আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আমার ভিডিওতে এসে কমেন্ট করেন যে কুয়েতের ক্লিন কাজ কীরকম, ক্লিন কাজের কোম্পানিগুলা কীরকম এবং কত টাকা বেতন দেয়, কী আসো বিষয়। ক্লিন কাজের ভিসা হলো আকুত ভিসা, যার কি কুয়েতের মধ্যে সর্বোচ্চ নিঃসা ভিসা, 20 নাম্বার ভিসা যেটা বলে, সর্বোচ্চ একটা নিঃসা ভিসা। আমরা বিদেশে আসার সময় দেখা যায় কোনো কিছু জানি না, শুনি না, গেট করে বিদেশে আসার সময় চলে আসি। আমরা কী কী ভিসার মধ্যে যাইতেছি এটা আমরা বিদেশে আসার সময় দেখি না। অনেক ভাই প্রশ্ন করেন যে ক্লিন কাজ কীরকম। ভাই আপনি ক্লিন কাজে আসবেন কেন? এটা তো সর্বোচ্চ নিঃসা ভিসা, সর্বোচ্চ নিঃসা একটা ভিসা ক্লিন কাজের ভিসা, এটার নিচে আর ভিসা হয় না। আপনারা অনেক ধরনের কাজ আছে, ওয়েল্ডিংয়ের কাম, তারপরে ড্রাইভিং শিখে আসতে পারেন, তারপরে বিল্ডিংয়ের কাম, গাড়ির কাজ, মোবাইল মেকানিক, এগুলো শিখে আসতে পারেন। ভালো ভালো কাজ আছে। তো আপনারা সবাই খালি ক্লিন কাজের কোম্পানিগুলো আমাদের আসতে চান। মানে কুয়েত আপনারা মনে করেন যে কুয়েত গেলেই মনে হয় টাকা আর টাকা, তাই কি আসলে কি আসার পরে কি টাকা টাকায় পাওয়া যায়? তা না, আসলেই না। আপনি ক্লিন কাজের কোম্পানিতে আসবেন, আপনার ধরে নিয়ে ডিউটি দিব 8 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি করার পর আপনার 75 টাকা বেতন ধরাই দিব, আপনি খাইবেন কিছু, বাড়তে দিবেন কিছু, মানে এইভাবে খালি বিদেশ করার তালেই থাকতে হইব। আপনি যে ভবিষ্যতে কিছু করবেন এটা করতে পারবেন না এই কোম্পানি যদি আসেন, এগুলোর মধ্যে ক্লিন কাজের মধ্যে যে আসেন তো জীবনে কিছু করতে পারবেন না, ভবিষ্যৎ অন্ধকার, এটা মনে রাখবেন সবসময়। যদি বিদেশে আসেনি তো অবশ্যই কিছু একটা কাম শিখে আসবেন, যাতে আসার পরে আপনাকে কাজ আপনার না খুঁজে নিতে হয়, কাজ জানি আপনার খুঁজে নেয়, ঠিক আছে? তো অবশ্যই ভালো ভালো কাজের মধ্যে আসবেন, ভালো কোম্পানিতে আসবেন। আর আকুত ভিসার মধ্যে বিশেষ করে আসবেন না। আকুত ভিসা সর্বোচ্চ নিশ্চয় একটা ভিসা। এই ভিসা দিয়ে যদি আপনি ট্রান্সফার করে অন্য ভিসা যাইতে চান তো আপনার টাকা গুনতে হইব মোটামুটি 400 থেকে 450 দিনার। যদি 3 বছরের কন্ট্রাক্টে আসেন, আসার পর দেখা গেছে আপনার কোম্পানি পাল্টাইতে হয়, এই কোম্পানি কন্ট্রাক্ট যদি না থাকে তো অন্য অন্য কোম্পানি যাইতে হয়, গেলে দেখা যায় তখন মোটা একটা টাকা গুনতে হয়, যে টাকা আমরা কন্ট্রাক্ট 3 বছরের কন্ট্রাক্টে যদি আসি, ওই আসার পরেও কামাইতে পারি না। তো অবশ্যই মাথায় চিন্তা রাখবেন, তো ভালো কাজে আসবেন, ভালো টাকা স্যালারি পাবেন। তো এটাই সবাইরে অনুরোধ করব যে আপনারা ক্লিন কাজে না আইসা যে কোনো একটা কাজ শিখে আসেন, ড্রাইভিং অথবা মোবাইলের কাজ, গাড়ির কাজ আছে, এইগুলা শিখে আসবেন, তো ভালো টাকা ইনকাম করতে পারবেন, অল্প দিনেই স্বাবলম্বী হতে পারবেন, অল্প দিনে বাড়ি ফিরে যেতে পারবেন আবার।